বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বনফুল নার্সারির পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটি জাত নিয়ে এসেছি। এটি হলো একটি আটাবিহীন একটি কাঁঠাল জাত এবং কলমের এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ দেওয়া এবং ছাদ বাগানের জন্য একটি উপযোগী একটি গাছ। এই যে দেখেন আমাদের জিও ব্যাগগুলি আছে, এই যে জিও ব্যাগে প্রত্যেকটি গাছ আমাদের সেট আপ দেওয়া এবং এই গাছগুলি আটাবিহীন একটি জাত, সেটা হলো বারোমাসি জাতের পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠাল এবং বারোমাসি জাতের এই পিঙ্ক কাঁঠালটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এই যে দেখেন আমাদের এখানে এই যে বারোমাসি হিসেবে এই যে দেখেন যে আমাদের কাছে যে ফল এসেছে, এই যে বারোমাসি যে এর একটা পরিচয়, এই যে দেখেন আমাদের এখানে এই যে বারোমাসি জাতটা কেমন, আসলে আমরা সত্য কিনা আমরা মিথ্যে বলি কিনা সেটা দেখেন। এই যে আমাদের মুচি এসেছে এবং আমাদের এই যে বারোমাসি হিসেবে যে আমাদের এখানে ফলগুলি আসার জন্য এখনই উপস্থিত হয়েছে প্রত্যেকটা গাছে। এই যে দেখেন এই পাশে আরেকটি গাছে, এই যে আরেকটি গাছে দেখেন, এই যে দেখে দেন আরেকটি গাছে এই যে ফল আসছে। এবং আপনারা এই আটাবিহীন, এই যে আটাবিহীন এই গাছগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছাদ বাগানের জন্য। জিও ব্যাগে সেট আপ দেওয়া আছে, খুবই সুন্দর একটি। দেখেন আমাদের এখানে অনেক অনেকগুলো এই আটাবিহীন পিঙ্ক কাঁঠাল রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং গাছগুলি এত প্রিমিয়াম কোয়ালিটি, যা খুব সুন্দর। এবং এই যে ছোট্ট একটি গাছে 3 ফিট করে গাছে তাতেই যে ফল এসেছে, এই 3 ফিটে গাছে যদি আপনারা এখন থেকে যদি ফল পেয়ে থাকেন তাহলে বুঝতেই পারছেন যে আসলে এই কতখানি উপকৃত হবেন। এবং এই গাছগুলো আমাদের কাছে দেখেন এখানে অসংখ্য গাছ রয়েছে। আমাদের এখানে কাঁঠালের অভাব নাই। আপনি কাঁঠাল নেবেন, একটা জিও ব্যাগে সেট আপ করা ছাদ বাগানের জন্য খুবই ভালো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমাদের কাছ থেকে এই জাতগুলি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।